আলাইকুম। এটা আমাদের আম্রপালি আমের প্রজেক্ট। আপনারা জানেন নওগাঁ জেলার একটি বিখ্যাত আম হচ্ছে আম্রপালি আম, যে আমটি নওগাঁ জেলাকে বিশ্বের দরবারে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তো আপনারা সবাই জানেন আমাদের এই ল্যাংড়া আমের পাশাপাশি পাশাপাশি রয়েছে আমাদের এই আম্রপালি আমের প্রজেক্ট, নওগাঁ জেলার বিখ্যাত আম্রপালি। তো আমরা ইনশাআল্লাহ পরিচর্যা শুরু করেছি। তো আমাদের বাগানের ব্যাপক পরিচর্যা চলতেছে, এরই অংশ হিসাবে পানি দেওয়া কার্যক্রম বর্তমানে চলছে এবং দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো সতেজতা হারিয়ে ফেলেছে শীতকালের কারণে। ইনশাল্লাহ আমরা এই পানি দেওয়ার ফলে গাছের সতেজতা ফিরে পাবো এবং দেখতেই পাচ্ছেন আমাদের বাগানটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা রাখার চেষ্টা করি, যাতে করে আমরা সবসময় বাগানে যেহেতু বিচরণ করি, সবসময় পরিচর্যা করতে হয় গাছের। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সামনের সিজনে আমরা ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি এবং আমাদের এই পেজটিকে বা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে ফলো করে দিবেন। আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। ধন্যবাদ।